এভরিওয়ান, আজকে দেখো আমি চলে এসেছি তোমাদের সাথে একটি মোচার রেসিপি নিয়ে। mocha বলতে আমরা সাধারণত কি করি, mocha বেছে আমরা মোচার যে এই খোলগুলো হয় সেগুলো তো ফেলে দিই। তো দেখো আমি মোচার এই খোলগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে জল ঝরাতে রেখে দিলাম। তারপর দেখো একটি বাটির মধ্যে আমি একটু তেঁতুল নিয়ে সেই তেঁতুলটাকে জলের মধ্যে গুলিয়ে নিয়ে এবার তেঁতুলের যে বীজগুলো সেগুলো আমি ফেলে দিচ্ছি। এবার এই মোচাগুলোকে আমি এই জলের মধ্যে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর দেখো এবার আমি এটাকে জল ঝরাতে দিলাম। এইবার আমি একটি ডিম, একটি গার্লিক আর জিঞ্জারের পেস্ট আর পরিমাণ মতো নুন দিয়ে আমি দেখো তিনটেই একসাথে মাখিয়ে নিচ্ছি। এবার আমি কেটে রাখা মোচার খোলগুলো এগুলির মধ্যে সব একসাথে মিক্স করে নেব। তো দেখো খুব ভালো করে আমি এখানে মিক্স করে নিলাম। এবার দেখো একটি বাসনে, শুকনো বাসনে কর্নফ্লাওয়ার আর লঙ্কার গুঁড়ো, চাট মশলা, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে আমি সব একসাথে মিক্স করে নেব। খুব এবার এই মিক্সের মধ্যে মোচার খোলগুলো আমি অল্প অল্প করে দিয়ে সব আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। সবটা দেখো আমার মাখানো কমপ্লিট, খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম করতে দিয়ে এবার দেখো আমি এগুলো অল্প অল্প করে ভেজে নেব। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখো। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা নিজেরাই দেখে নাও জিনিসটা কতটা মুচমুচে হয়েছে। তো তাহলে চলো আজকের মতো টাটা।